সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। সত্যপক্ষের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শেখ বুলবুল। প্রিয় দর্শক, আসুন শুরুতেই আমরা একটি ভিডিও দেখে আসি।
১৯৭১ সালের ১৬ ডিসেম্বরকে ভারতের বিজয় দিবস মন্তব্য করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এ নিয়ে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি পোস্ট করেছেন। তবে এই পোস্টে তিনি একবারও বাংলাদেশের নাম উল্লেখ করেননি। এ নিয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন নেটিজেনরা। অনেকে বলছেন এটি নরেন্দ্র মোদীর ঔদ্ধত্যপূর্ণ আচরণ। ১৬ ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে নরেন্দ্র মোদী সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ওই পোস্টে আরও লিখেছেন, আমরা বিজয় দিবসে সে সাহসী সেনাদের স্মরণ করি যাদের সাহস ও আত্মত্যাগ ১৯৭১ সালে ভারতের ঐতিহাসিক বিজয় নিশ্চিত করেছিল। তাদের নিঃস্বার্থ সেবা ও অটুট সংকল্প আমাদের দেশকে রক্ষা করেছে এবং আমাদের ইতিহাসে গর্বের এক মুহূর্ত খোদাই করে দিয়েছে। তিনি আরও লিখেছেন, এই দিনটি তাদের বীরত্বের প্রতি স্যালুট এবং তাদের অতুলনীয় মানসিক শক্তির একটি স্মারক। তাদের এই বীরত্ব ভারতীয়দের প্রজন্ম থেকে প্রজন্মান্তরে অনুপ্রাণিত করে যাবে।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ১৬ ডিসেম্বরকে ভারতের বিজয় দিবস বলে উল্লেখ করেছেন এবং এক্ষেত্রে তিনি একবারও বাংলাদেশের নামটুকু পর্যন্ত নেননি। প্রিয় দর্শক, কেবল নরেন্দ্র মোদী নয়, এ উপলক্ষে কলকাতায় যে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল সেখানেও এমন কিছু কথা বলা হয়েছে যা অত্যন্ত আপত্তিকর। সেখানে বারবার একটি কথা বলার চেষ্টা করা হয়েছে যে আমাদের বাংলাদেশের সাথে ভারতের এক ধরনের অভিন্নতা রয়েছে এবং সেটি হচ্ছে ভাষাগত অভিন্নতা। সুতরাং আমরা এক মায়ের পেটের দুই ভাই। এখন আমাদের মধ্যে কিছুটা মান অভিমান চলছে যা সময়ের ব্যবধানে ঠিক হয়ে যাবে এবং আমরা একসাথে বসে ভাত খাবো। প্রিয় দর্শক, এই বিষয়টির মধ্য দিয়ে সেখানকার বক্তারা যে বিষয়টি বলার চেষ্টা করেছেন সেটি হচ্ছে ভারতের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ মিলে যেন একটি রাষ্ট্র। পশ্চিমবঙ্গ যে ভারতের একটি রাজ্য এবং অনেকগুলো রাজ্যের একটি রাজ্য, সেই কথাটি কিন্তু আমরা তাদের বক্তব্যে খুঁজে পাইনি। কেবল তাই নয়, তারা সেখানে মুক্তিযুদ্ধকালীন আত্মসমর্পণ দৃশ্যের যে ছবিটি রেখেছেন সেখানে আমাদের একে খন্দকারের ছবিটি পর্যন্ত নেই। প্রিয় দর্শক, আসুন তাদের সেই কথাগুলো আমরা একটু শুনে আসি।
খালি আমাদেরকে প্রশ্ন করে don't try to take out something negative stuff. You got to ask yourself যে আমরা একই ভাষায় কথা বলি, why it happen like that? Both the country has to put the মলম and make the relation nice. Our culture and everything more or less same. Bangladesh আর ইন্ডিয়ার কালচার তো আলাদা না।
এক হাতে তালি বাজে না। With one hand it doesn't make a sound. It takes both the hand.
এখন আপনাকে চিন্তা করতে হবে যে কেন এটা হলো, ঠিক আছে না? আমরা বাংলা কথা বলি, পশ্চিমবঙ্গের লোকেরা বাংলা কথা বলে, আসাম, ত্রিপুরা, মিজোরাম সবাই মোটামুটি বাংলা বলে। কেন এরকম হলো?
You got to ask yourself. খালি আমাদেরকে প্রশ্ন করে don't try to take out something negative stuff. You got to ask yourself যে আমরা একই ভাষায় কথা বলি, why it happen like that? To make it nice, ওই যে উনি যে বললো না, ওটা কি আবার একটু মলম লাগাতে হবে, বুঝছেন? মলম, you got to put some cream to মলম লাগে, জিনিসটা সুন্দর করতে হবে। That has to be done in both the country. Don't expect Bangladesh do it alone or India do it alone.
Absolutely. Absolutely.
No, both the country has to put the মলম and make the relation nice. Our culture and everything more or less same. Bangladesh আর ইন্ডিয়ার কালচার তো আলাদা না, কিন্তু এরকম হওয়ার কারণ হচ্ছে দুই ভাই যখন গন্ডগোল লাগে না, যেটা হয় এখানে তাই হচ্ছে, বাট এগেন আবার মিলে যাবে, সমস্যা কি?
Let that be the third question you answer. Please ask for the third question.
আপনারা যারা সাংবাদিক এটা ওই গর্ত করে করে তোলার চেষ্টা করেন, but don't do that, make it simple. মলম লাগায়, let us make it nice. এক মায়ের দুই ভাই হয় না, তো দুই ভাই গন্ডগোল লাগে না, লেগে আবার তো ঠিক হয়ে যায়, নাকি হয় না? সেম এটা হবে, এটা তো কোনো ব্যাপার হলো নাকি এটা? এই ছবি দেখো, ওই ইনস্ট্রুমেন্ট সারেন্ডারে কি লেখা আছে জানো তোমরা? লেখা আছে আর্ম ফোর্সেস অফ বাংলাদেশ, মানে Pakistan arm forces in Bangladesh. উপরে দেখো 2 নম্বর লাইনে to Lieutenant General Jagjit Singh Arora, তার নিচে দেখো General Officer Commanding in Chief of Indian and Bangladesh. দেখছো? Where is Bangladesh representative here? সময় দেখাও তোমরা সাংবাদিকেরা, বাংলাদেশ রিপ্রেজেন্ট কোথায়? এই ভদ্রলোকের এই পাশে একে খন্দকার সাহেবের মাথা দেখাচ্ছিল নাই কেন এখানে?
প্রিয় দর্শক, আপনারা দেখলেন এখানে প্রদর্শিত তথ্য অনুযায়ী আমাদের ভারত বাংলাদেশ যৌথ কমান্ডের প্রধান কে ছিলেন। আসলে যুদ্ধটা তো ছিল বাংলাদেশের, ভারত ছিল সেখানে সহযোগী শক্তি। সে হিসেবে এর মূল কমান্ড তো তার কাছেই থাকার কথা, যিনি বাংলাদেশ অংশের নেতৃত্ব দিচ্ছিলেন। কিন্তু তার সেই নেতৃত্বটাও যে এখানে ছিনিয়ে নেওয়া হয়েছে, এই তথ্যটি আমরা দেখতে পেলাম। সেখানে জগজিৎ সিং অরোরাকে যৌথ বাহিনীর প্রধান হিসেবে দেখানো হয়েছে এবং এ কারণেই পাকিস্তানি বাহিনীর পক্ষ থেকে জেনারেল নিয়াজি তার কাছে আত্মসমর্পণ করেছিল। প্রিয় দর্শক, এই আত্মসমর্পণের ক্ষেত্রে কি ধরনের অসঙ্গতি এবং কি ধরনের ঘটনা ঘটেছিল, আসুন বাংলা ভিশনের একটি প্রতিবেদন থেকে আমরা তার কিছু অংশবিশেষ দেখে আসি।
১৬ই ডিসেম্বর আমাদের মহান বিজয় দিবস। ৯ মাসের রক্তক্ষয়ী যুদ্ধের পর এই দিনেই তৎকালীন ঢাকার রেসকোর্স ময়দানে আত্মসমর্পণ করে পাকিস্তানি বাহিনী। কিন্তু বিজয়ের ৫৪ বছর পরও একটা প্রশ্ন রয়েই যায়, সে আত্মসমর্পণ অনুষ্ঠানে কেন উপস্থিত ছিলেন না মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক জেনারেল MAG Osmani? কেনই বা লেফটেন্যান্ট জেনারেল নিয়াজির সাথে আত্মসমর্পণের দলিলে ভারতীয় বাহিনীর commander lieutenant general Jagjit Singh Arora স্বাক্ষর করেন?
তার মানে কি বিজয়ের প্রথম দিন থেকেই বাংলাদেশে আধিপত্য বিস্তারের পরিকল্পনা ছিল ভারতের? ১৯৭১ সালের ১৬ ডিসেম্বর যখন পাকিস্তান বাহিনী আত্মসমর্পণ করে, তখন সেই অনুষ্ঠানে বাংলাদেশের পক্ষে দলিলে স্বাক্ষর করার কথা ছিল জেনারেল ওসমানীর। কিন্তু স্বাক্ষর তো দূরের কথা, তিনি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন না। তার পরিবর্তে বাংলাদেশের পক্ষে উপস্থিত ছিলেন তার second in command group captain A K Khandakar. কিন্তু তার উপস্থিতিটাও ছিল নামমাত্র, এক কোনায় দাঁড়িয়েছিলেন তিনি। এমনকি প্রচলিত ছবির মধ্যেও দেখা যায় না একে খন্দকারকে। অনেক বিশ্লেষকের মতে এমন করার প্রধান কারণ ছিল এই পুরো যুদ্ধটাকে ভারতের নিজেদের দাবি করা, যার প্রমাণ পাওয়া যায় আত্মসমর্পণের দলিলেও। আত্মসমর্পণের দলিলে মোট তিনটি অনুচ্ছেদ ছিল, যার প্রথমটিতে লেখা ছিল পাকিস্তানি বাহিনী ভারতীয় বাহিনীর কাছে আত্মসমর্পণ করছে, যদিও লেখার কথা ছিল মুক্তিবাহিনী বা মিত্র বাহিনীর কাছে আত্মসমর্পণ করছে। দ্বিতীয় অনুচ্ছেদে বলা হয় দলিলে স্বাক্ষর করা মাত্র পাকিস্তানের eastern command lieutenant general Jagjit Singh অরোরার আওতায় চলে আসবে, যদিও উচিত ছিল যৌথ বাহিনীর আওতায় বা মুক্তিবাহিনীর আওতায় চলে আসা। অর্থাৎ বুঝাই যাচ্ছে এই আত্মসমর্পণের দলিল একতরফাভাবে ভারত নিজেদের পক্ষে লেখে। এছাড়াও পরবর্তীতে বিভিন্ন ভারতীয় সিনেমা বা রাজনৈতিক বক্তব্যে দাবি করা হয় ১৯৭১ সালে ভারত পাকিস্তান যুদ্ধের ফলে জন্ম নেয় বাংলাদেশ, যার প্রমাণ আবারও পাওয়া যায় আজ সকালে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সামাজিক যোগাযোগ মাধ্যমের পোস্টে।
প্রিয় দর্শক, এই প্রতিবেদন থেকে আমরা কিছুটা হলেও বুঝতে পারছি যে ১৯৭১ সালের ১৬ ডিসেম্বরকে ঘিরে এক ধরনের ষড়যন্ত্র ক্রিয়াশীল ছিল এবং সেই ষড়যন্ত্রের কারণেই উসমানীর ক্ষেত্রে রেসকোর্স ময়দানে উপস্থিত থাকা সম্ভব হয়নি এবং তাদের সেই যৌথ দলিল স্বাক্ষরের মধ্য দিয়ে আমাদের মুক্তিযুদ্ধের নেতৃত্ব এক ধরনের স্থান পরিবর্তন করেছিল। প্রিয় দর্শক, আমাদের মনে রাখতে হবে এই যুদ্ধটা কিন্তু ভারত শুরু করেনি, এই যুদ্ধটা শুরু করেছিল পাকিস্তান সেনাবাহিনীর বাঙালি অফিসাররা। সুতরাং এই যুদ্ধটি কিন্তু শেষ করার কথা ছিল তাদেরই। তার মাঝখানে ভারত এসে অংশগ্রহণ করে তার মূল কৃতিত্বটা হাইজ্যাক করে নিয়েছে। প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন বিশ্বের বিভিন্ন দেশে যেসব যুদ্ধ হয় সেখানে মিত্র বাহিনী হিসেবে অনেকেই সহযোগিতা করতে এগিয়ে আসে। আমরা নেটোকে দেখেছি বিভিন্ন দেশের যুদ্ধক্ষেত্রে অংশগ্রহণ করতে, কিন্তু সেই যুদ্ধগুলো কখনোই নেটোর সদস্য হিসেবে যে দেশগুলো অংশগ্রহণ করে তাদের যুদ্ধ হয়ে যায় না, বরং তারা যে ভূখণ্ডে গিয়ে যে দেশের পক্ষ হয়ে যুদ্ধ করে যুদ্ধটি তাদের হয়। এই ক্ষেত্রে এক আশ্চর্য ব্যতিক্রম ছিল আমাদের ১৯৭১ সালের মুক্তিযুদ্ধ।
যে যুদ্ধটি এদেশের মানুষ শুরু করেছিল, এদেশের মানুষ পরিচালনা করেছিল, ভারত তার শেষ পর্যায়ে সেখানে সহযোগিতা করতে এসে তারা পুরো যুদ্ধের নেতৃত্বটাই ছিনিয়ে নেয় এবং তার কৃতিত্বও ছিনিয়ে নেয়। এবং সেই কারণে আমরা নরেন্দ্র মোদীকে দেখছি এই বিজয় দিবসে এ ধরনের পোস্ট দিতে। প্রিয় দর্শক, আমরা স্বীকার করছি যে ১৯৭১ সালের ১৬ই ডিসেম্বর পাকিস্তানি বাহিনী এদেশের কোনো মানুষের কাছে আত্মসমর্পণ করেনি, তারা আত্মসমর্পণ করেছিল ভারতের কাছে। সে হিসেবে এটি যদি ভারতের বিজয় হয়ে থাকে, তাহলে সেখানে আমাদের যুদ্ধ শেষ হয়ে গেল কেন? আমরা তো বিজয় লাভ করিনি। আমরা যে যুদ্ধ শুরু করেছিলাম সে যুদ্ধে তো আমাদের একটি পরিণতিতে যেতে হবে, হয় আমরা পরাজিত হব নতুবা আমরা বিজয় লাভ করব। এবং আমরা যদি বিজয় লাভ করি তাহলে সেই বিজয়ের কৃতিত্ব আমাদেরই থাকবে। কিন্তু ভারত ছদ্মবেশী বন্ধু হিসেবে সেখানে অনুপ্রবেশ করে আমাদের সেই কৃতিত্বটাই শুধু ছিনিয়ে নেয়নি, তারা এক হিসাবে আমাদের এই বিজয়ের মালিকানাটাও ছিনিয়ে নিয়েছে। তারা এই জন্য আমাদেরকে এক ধরনের কৃতজ্ঞতা দাসে পরিণত করতে চেয়েছে। আমরা তাদের সেই নাগপাশ থেকে ১৯৭৫ সালে একবার বের হয়ে এসেছিলাম। তারপর দীর্ঘদিন তাদের প্রভাবমুক্ত হয়ে রাষ্ট্র পরিচালনার পর অবশেষে ২০০৮-এর পরে আমরা আবার তাদের নাগপাশে আবদ্ধ হয়েছি। তারপর দীর্ঘদিন তারা এদেশে তাদের পুতুল সরকার চালিয়েছে এবং সেই পুতুল সরকার চালানোর মধ্য দিয়ে এদেশে তারা এক চরম দুঃশাসন চালিয়েছে। সেই দুঃশাসনের কবল থেকে এদেশের তরুণ ছাত্র জনতা ২০২৪ সালে আমাদের উদ্ধার করেছে। এই উদ্ধার পর্বের মধ্য দিয়ে আমরা সত্যিকার অর্থেই স্বাধীন হয়ে উঠেছি। ১৯৪৭-এর দেশভাগের পর পশ্চিম পাকিস্তানিরা যেমন আমাদের বড় ভাই হিসেবে আমাদেরকে সবসময় পদানত করে রাখার চেষ্টা করত, ১৯৭১ সালের পর দেখেছি ভারতীয়রাও দাদাগিরি করে আমাদের সবসময় পদানত করে রাখার চেষ্টা করেছে। ১৯৭৫ সালে একবার তাদের সেই কবল থেকে মুক্ত হয়ে আমরা কিছুটা স্বাধীনতার স্বাদ অনুভব করলেও শেষ পর্যন্ত তারা কিন্তু আবারও আমাদের উপর আধিপত্য বিস্তার করে। কিন্তু ২০২৪ সালে আমরা যখন তাদের এদেশীয় এজেন্টদের বিতাড়িত করে নতুনভাবে স্বাধীন হয়ে উঠেছি, তারপর থেকেই তারা কিন্তু আবারও আমাদের পদানত করার জন্য নানান ধরনের চেষ্টা করেছে। এবং এই ১৬ই ডিসেম্বর নরেন্দ্র মোদী এই ধরনের পোস্ট দিয়ে সেই প্রচেষ্টায় অব্যাহত রেখেছে।
প্রিয় দর্শক, আমরা আবারও বলছি, ১৯৭১ সালে যে যুদ্ধটা শুরু হয়েছিল সেটা আমরা শুরু করেছি এবং তার শেষ কিন্তু আমাদের হাতেই হয়েছে। শুধুমাত্র চিলের মতো ছু মেরে আমাদের সেই অর্জনকে ভারত তাদের আয়ত্তে নিয়ে গিয়েছে, যদিও আমরা তাদের সেই দখলদারিত্বকে পাত্তা দেইনি। ১৯৭১ সালের পর থেকে আমরা অত্যন্ত গৌরবোজ্জ্বলভাবে আমাদের বিজয় দিবস পালন করে এসেছি। এই দিনটিকে ঘিরে তারা কি করলো না করলো আমরা আর সেদিকে তাকাতে চাই না। আমরা চাই আমরা যে যুদ্ধ করেছিলাম এবং সেই যুদ্ধের মধ্য দিয়ে আমরা যে নতুন একটি দেশ নির্মাণ করেছি, সেই দেশে বসে আমরা আমাদের বিজয় দিবস সগৌরবে পালন করব। এখানে অন্য কারো নাক গলানোর কোনো সুযোগ দেব না। সুপ্রিয় দর্শক, আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।